প্রত্যেকটা মানুষ কিন্তু বারোটা রাশির নটা গ্রহের সমন্বয় এই তিনশো ষাট ডিগ্রির মধ্যে এবং সাতাশটা নক্ষত্রের মধ্যে কিন্তু পৃথিবীর আমরা সমস্ত মানুষ। তাহলে নক্ষত্রটা গুরুত্ব না, নক্ষত্রটা আমার কী চলছে, সাতাশটা নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্র? এই যে আমি বলি, এই দু হাজার পঁচিশে কেউ লটারি পাবে, কারো অর্থ নষ্ট হবে, কারোর চাকরি চলে যাবে, কারোর কারোর চাকরি প্রাপ্তি লাভের সম্ভাবনা রয়েছে, কারো কারোর সন্তান এডুকেশন ভালো হবে না, যে মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, আরও দেবে। কিন্তু আমি তো আশাবাদী সবাই ভালো করবে। কিন্তু আমি আশা করলে যে সবাই ভালো হবে তা তো নয়, বিভিন্ন তিথি নক্ষত্র অনুসারে কিন্তু গুরুত্বটা দিতে হবে। সামনে যেহেতু তিথিটা আছে, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে, যা করে ফেলেছেন ফেলেছে, যাতে অ্যাটলিস্ট এডুকেশনটা কোনোভাবে হেল্ড আপ নয়, শেষ বেলায় গিয়েও যাতে ওভারকাম করতে পারে। কারণ কিছু কিছু পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখ অবধি রয়েছে মার্চ মাসে, দোলটা কিন্তু আমাদের চোদ্দো তারিখ, মানে তেরো চোদ্দো মিশ্রণে দোল পড়েছে হাফ হাফ করে। তা যাই হোক, আমাদেরকে মাথায় রাখতে হবে তার প্রাককালে, তার আগে অবধি আমার তো ন্যাচারালি চেম্বার তখন থাকবে না, হোলিতে তো আসতে পারবো না। চেষ্টা করবো হোলির দিন গ্যাপে যদি স্কোপ পাই একবার চ্যানেলে এসে প্রোগ্রাম করে যাব, এটুকু আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি। যতই অসুবিধা থাকুক, যদি অন্য কোনো বড় সমস্যা কিছু না হয়, আশা করি হোলির দিন রাস্তায় ফাঁকাই থাকে, আমি আশা করি এসে পরিষেবাটা দিয়ে যাব। হয়তো live করবো না, লাইভে আসবো, রেকর্ডেড প্রোগ্রাম করব। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, আপনার জন্ম নক্ষত্র জানেন কি? যে আপনার জন্ম কি নক্ষত্র রেবতী, নাকি জন্ম নক্ষত্র আপনার ভরণী, নাকি কৃত্তিকা, নাকি মঘা, নাকি শতভিষা? দেখুন এই মুহূর্তে চিন্তায় পড়ে গেছে, জানেন না, কিন্তু শুধু সমস্যাটা জানেন। তা সমস্যা নিয়ে আসুন, সমাধান সূত্র তো আমি, আপনার নক্ষত্রটা কি, সেই নক্ষত্র অনুসারে কী প্রতিকার করলে আপনার সন্তানের পড়াশোনায় মনোসংযোগটা আসবে, কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের আউটপুটটা যাতে সে ভালো পায়, কিংবা এতদিন ধরে চাকরি করছিল সেই চাকরিটা কোনো কারণে চলে গেছে, যাতে আবার নতুন করে একটা বেটার কোনো চাকরি পায়, কারণ যেখানে ছিলাম সেখানটায় ফিরে পাওয়ার সম্ভাবনা থাকতেও পারে নাও পারে, কিন্তু নতুন করে কোনো যাতে চাকরির ওয়ে আউট বার করা যায় তার জন্য তো আইডিয়াল টাইম আইডিয়াল প্লেস আমি ডিসাইড করব। কিন্তু যে কোনো যে কোনো একটা চাকরি চলে যাচ্ছে, তার কোনো ডিস্টারবেন্স আছে? একটা ছেলে বা মেয়ে অনেক পড়ছে, মনে রাখতে পারছে, নিশ্চয়ই তার ছকে কোনো ডিস্টারবেন্স রয়েছে। আবার একটা ছেলে মেয়ে অল্প পড়ছে, ভালো রেজাল্ট করছে, মনেও রাখতে পারছে, তাহলে তার সে ছকে প্লাস পয়েন্ট আছে। তো শুভ অশুভ যোগ মিশ্রিত কিন্তু মানুষের জীবন, সবই একটা মানুষের জীবনে ভালো হবে। আর এ টু জেড এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনে ভালো হবে, আবার প্রত্যেকটা তিথি নক্ষত্রই ভালো হবে এরকম কোনো কথা নেই। কারণ তার মধ্যে তো কোনো একটা তারিখ আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোনো একটা নক্ষত্র তো আপনার জন্য উপযুক্ত, কোনো একটা দিন আপনার জন্য উপযুক্ত, যেগুলোতে আমরা ইউটিলাইজ করব, কি সন্তানের বিয়ে দেওয়ার ক্ষেত্রে হোক, চাকরি বাকরি অ্যাপ্লাই করার ক্ষেত্রে হোক। কয়েকটা জিনিস বলে রাখি, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য বা যারা চাকরির ক্যান্ডিডেট, প্রতিকার তো করবেন, যত তাড়াতাড়ি আসবেন তত আপনার সাকসেসটা আসবে। কিন্তু প্রতিকার একটা একটা প্রতিবিধান, অর্থাৎ অ্যাওয়ারনেস। ধরুন দুটো জিনিস রয়েছে, একটা অফলাইন অনলাইন, অর্থাৎ ম্যানুয়ালি অফলাইন, আর অনলাইন তো বুঝতেই পারছেন কম্পিউটার ল্যাপটপ দিয়ে আমরা ভরি।
ম্যাক্সিমাম এডুকেশন কিন্তু এখন অনলাইন ওরিয়েন্টেড। যদি নতুন যারা চাকরি প্রার্থী যদি অনলাইনে ফর্ম ফিল আপ করেন, সবসময় কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারের মুখটা উত্তর দিকে করবেন। যে সমস্ত স্টুডেন্টরা অনলাইন ক্লাস করছেন, মোবাইলটাকে হয়তো গুরুত্ব দিচ্ছে না, মোবাইল আবার কী করবে, ঘুরিয়ে নেবেন, কারণ অনেক ইজি আরও পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ করা। উত্তর দিকে করে আপনার সন্তানকে ক্লাস করান, আপনি তো ক্লাস করছি, সেটা আপনি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মেনশন করতেন না। এই ছোটো ছোটো জিনিসগুলো প্রতিকারের সঙ্গে সঙ্গে এই প্রতিবিধানগুলো করতে পারলে আপনার ভালো হবে। ম্যানুয়ালি শুধু পড়াশোনা করছি, লিখছি, সবসময় পূর্ব দিকে মুখ করে, তাহলে ইস্ট একদিকে পূর্ব দিকে মুখ করে শক্ত কিছুর মধ্যে বসে পড়াশোনা করলে আমাদের মনোসংযোগ বাড়বে। আর যখন হায়ার স্টাডি চাকরির জন্য অ্যাপ্লাই করছি তখন শক্ত নরম কোনো জায়গাটা তফাৎ করে না, কিন্তু অনলাইন অফলাইন, অফলাইন যদি কিছু করি সব পূর্ব, অনলাইন করলে উত্তর দিকে মুখ করে, এটা নিয়ে যেন কোনো ভুল না হয়, এটা একটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে বললাম। এর মধ্যেই হতে পারে আপনার এর মধ্যে সাড়ে সাতি চলছে, চলতেই পারে। অনেকের রয়েছে মকর রাশি, অনেকের কুম্ভ রাশি, অনেকের মীন রাশি, অনেকের মেষ রাশি, এই তো সাড়ে সাতি শুরু হয়ে যাবে। অলরেডি ইনডাইরেক্ট এফেক্ট মেষের চালু হয়ে গেছে, আর মকরের ছাড়তে চলেছে, কিন্তু এখনও ইনডাইরেক্ট এফেক্ট ছ মাস থাকবে। একটা এফেক্ট সাড়ে সাত বছর থাকে তো, আগে ছ মাস আগে শুরু হয়, আফটার সিক্স মান্থ ছ মাস পর অবধি থাকে। সেই কারণে সতর্কতা অবলম্বন করা।